আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো নোয়াখালী, লক্ষ্মীপুর।
ও আচ্ছা, আগে পরে কোনো সময় প্রতিবেদনে আসছিলেন?
আগে পরে আসছিলাম, আরো দুইবার আসছিলাম, কিন্তু মনের মানুষ পাই নাই।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসলেন আপু?
প্রতিবেদনে আসছি, মনে করেন একটা মনের মানুষের প্রয়োজন।
ও
আমরা গরিব অসহায়, কিন্তু মা বাবা বিয়া দিতে পারে না যৌতুকের জন্য, যৌতুক চায় তার জন্যে।
ও আচ্ছা, তা আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আছে একটা ছোট বোন আছে, আর আমার আম্মু আছে, আমি আছি।
ও, আপনার বয়স কত আপু?
আমার বয়স আঠারো।
ও, তো যদি কোনো দর্শক আপনার সাথে কন্টাক্ট করতে চায় তা আপনার কন্টাক্ট নাম্বার আছে?
আছে, তো ওই নাম্বারটাই তো আমার।
ও আচ্ছা, যে যে নাম্বারটাতে ফোন দিচ্ছেন এই নাম্বারটাই আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারটাই আমার। এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব না, ঠিক আছে? তার আগে পরে তো প্রতিবেদন আসে নাই না? ও, দুইবার আসছিলেন?
না, হ্যাঁ হ্যাঁ, দুইবার আসছিলাম, মনের মানুষ পাই নাই।
ও আচ্ছা, তো যদি কোনো হ্যাঁ হ্যাঁ পান নাই, তো যদি কোনো দর্শক আপনারা ইমোতে ফোন দিতে চায় তো ইমোতে ফোন দিতে পারবে?
ইমোতে ফোন দিবে কেমনে? আমার ইমো নাম্বার আসছিল তো, ইমো নাম্বার থাকলে কি হইলো, এটা তো নষ্ট নষ্ট হয়ে গেছে তো, ইমো নাম্বার এখন নাই, এখন বাটন ফোন আছে, বাটন ফোনে ফোন দিবে।
ও আচ্ছা ঠিক আছে, তো আমি আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় আপনার ফোনটা রিসিভ করেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।